হ্যালো ভাই বাদার, সবাই কেমন আছেন? এখন যে ভিডিওটা বানাইতেছি ভিডিওটা হচ্ছে পাঁচ নাম্বার, ঠিক আছে? পাঁচ নাম্বার ভিডিওটাতে কনফার্মভাবে সব কিছু না হইলে পারে আবার নতুন করে বানাইতে হইব, ঠিক আছে? কথা হচ্ছে প্রথমবার ভুল করতে যাই গেলে পেছাল না বলি। প্রথমে যাই হচ্ছে আমি কাজে যাই, আর thank you for every one everything সাপোর্টের জন্য ভাই, thank you ভাই। দেড়শো সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে, ঠিক আছে? সেজন্য একটা ধামাকাদার সাবস্ক্রাইবার, ধামাকাদার অফার, টপিক আনলিমিটেড, ঠিক আছে ভাই? আনলিমিটেড কোপ হবে, ঠিক আছে? আনলিমিটেড কোপ পাবেন, কোনো সমস্যা নাই, খালি একদম ফ্রিতে ভাই। আমি কোনো পেইড কোর্স দিই না, ঠিক আছে? আপনারা যদি চান সেক্ষেত্রে আমি পেইড কোর্স দিতে পারি ভাই, কিন্তু কথা হচ্ছে ভাই আপনার নিজ দায়িত্বে পে করবেন। আমি কোনো আপনাদের হেল্প করতে পারবো না, কারণ আমি কোনো বাই সেল করি না ভাই, কোনো কিছুই সেল দিই না, ঠিক আছে? আমি যা করি আপনাদের সেটা বলি, আমি আমি যেভাবে করি সেভাবে আপনাদের বলি, ঠিক আছে ভাই? এটুকা মেথডটা আপনারা নেবেন, অন্য জায়গা থেকে কিনবেন ভাই, ঠিক আছে? যদিও বা আজকে কোনো দরকার নাই, কিন্তু আপনার একটা মেন কথা হচ্ছে আপনার একটা হোয়াটসঅ্যাপ লাগবে বিদেশি। এখন সেক্ষেত্রে আপনারা অন্য কোথাও থেকে যেখান থেকে পারেন সেখান থেকে একটা হোয়াটসঅ্যাপ ভাই, হোয়াটসঅ্যাপ একটা নিয়ে নেবেন, ঠিক আছে ভাই? দেখেন আমার কিন্তু এটা কানাডার একটা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? আপনারা যেখান থেকে পারেন সেখান থেকে একটা হোয়াটসঅ্যাপ নিয়ে নেবেন। কারণ কথা হচ্ছে ভাই, আমি চাই না ভাই কেউ আমাকে বলুক যে প্রতারক ভাই, এটুকা এই কথাটা আমার ভালো লাগে না, ঠিক আছে ভাই? আর আমার একটা সবচেয়ে ভুল ভাই, আমি অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি ভাই। আর এই এই জিনিসটা সুযোগ কেউ নেবেন না ভাই, কারণ আমার যদি কোনো ক্ষতি হয় ভাই, তাহলে কিন্তু দেখেন আমি সব থেকে একদম চলে যাবো ভাই, ঠিক আছে? আমি একদম সব কিছু ছেড়ে চলে যাবো ভাই। আপনারা যেই যেই কাজ করেন, আমি এই জন্য কাউরে কাজে নিই না, ঠিক আছে? আমার প্যানেলে কাউরে নিই না, ঠিক আছে ভাই? কারণ আমি চাই না যে আপনারা হয়তো দুই একজন পাঁচ দশজন রিয়েল কাজ করলেন, দশজনের ভিতরে যদি একজন ফেক এসে ফেক সাইন আপ আলার আসে, চিটার আসে ভাই, চিটার এসে যদি আমার প্যানেলটা ভালোভাবে আমার পাম্পট্টি মেরে ভাই প্যানেলটা নেয়, নেওয়ার পরে যদি ভাই একটা দুটো ফেক সাইন আপ মারে, তখন আমার কী হইব? কারণ একটা দুটো কি, যারা ফেক সাইন আপে কাজ করে ভাই, বর্তমান যে প্রসেস আইছে, ঠিক আছে, আপনার আইপি ধরায়া তারপরে হচ্ছে আপনার ডিভাইসের ইউ আর ই চেঞ্জ করে দেবে। আপনার ডিভাইস হচ্ছে ল্যাপ পিসি, আপনি চেঞ্জ করে দেবে আইপ্যাড, আইফোন, ঠিক আছে? ওগুলো ফেক কেমনে ধরবেন ভাই? কিন্তু ম্যানেজার কিন্তু ঠিকই ধরতে পারবে, আমরা ধরতে পারবো না। পরে দেখেন প্যানেলটা সাসপেন্ড হয়ে গেলে তখন কিন্তু বাস ভাই, টাকাটা কিন্তু আমার দিতে হইব, ঠিক আছে? যাই বলি ওগুলা কথা না বলি, কথা হচ্ছে এখন আমি কাজে যাই। প্রথমত আপনি প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে যেয়ে ভাই তিনটা অ্যাপস লাগবে, আমি অ্যাপসগুলো ডাউনলোড দিচ্ছি, আপনাকে পাঁচটাই বলা হয়েছে যেটা আমার পাঁচ নাম্বার ভিডিও, ঠিক আছে ভাই? প্রথমে আপনার ভিপিএন লাগবে, গো ভিপিএনটা লাগবে, গো ভিপিএনটা আপনি নামায় রাখবেন। এই যে এই ভিপিএন, এটা একদম ফ্রি গো ভিপিএন ভাই, দেখে নিন গো ভিপিএন, ঠিক আছে? গো ভিপিএন লেগে সার্চ দিলে এটা চলে আসবে ভাই। এটা মনে হয় বড় হবে না বেশি ভিডিও, কারণ আগের ভিডিওতে অনেক কথা বলছি। আর ভাই আমার ফ্যাম আমার আমাদের ফ্যামিলিটা, ঠিক আছে ভাই, দেড়শো সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই, ঠিক আছে? আপনাদের সাপোর্ট যেটুকুই সাপোর্ট পাইছি ভাই ভালো লাগে আমার, ঠিক আছে ভাই। প্রতিটা ভিডিওতে একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন তাহলে। আর যে কোনো সমস্যা ভাই, ভাই একটা সাবস্ক্রাইবার একটা ভাই কমেন্ট করছিল যে ভাই আমার ট্রাফিক সোর্সের ভিডিও দেন ভাই, আমি কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি ভাই, ঠিক আছে। আপনার যে কোনো প্রবলেম যে কোনো জিনিসের আপডেট লাগলে ভাই আমাকে বলবেন যে ভাই এটার আপডেট দেন, তাহলে আমি ওটার আপডেট দেওয়ার চেষ্টা করবো ভাই, ঠিক আছে। আমার কাছে যদি থাকে ভাই আমি সেক্ষেত্রে ভাই দেবো, তো কনফার্ম। আর যদি না থাকে সেক্ষেত্রে ভাই আমি চিন্তা করবো যে আপনাদের জন্য আমি কিনে দেওয়ার জন্য ভাই, কারণ ভাই আপনাদের জন্য আমি সব করতে পারি, ঠিক আছে ভাই, এটুকু মাথায় রাখবেন। কারণ আমি আমি যে যা কামাই করি সব ভাই আমি আপনাদের পিছনে ফুরাবো, যাতে আপনারা জাস্ট একটু বলেন যে হ্যাঁ ভাই ভালো, ভাই রিয়া যা দেয় সব আমাদের জন্যই, আর কিছু না। এখন কথা হচ্ছে লোকেশন চেঞ্জার ভাই, দেখেন লোকেশন চেঞ্জার এই যে এইটা, এটা কিন্তু নামার লাগবে কনফার্ম। আর একটা হচ্ছে ভাই একটু সবগুলো একটু দেখে রাখেন, না রাখলে স্ক্রিনশট মেরে রাখবেন। র্যান্ডম চ্যাট ভাই, এই র্যান্ডম চ্যাটের ভিডিও আমি একটা আগেও দিয়েছিলাম, কিন্তু এটা র্যান্ডম চ্যাটটা আপডেট হওয়ার পরে নতুন একটা মারাত্মক হয়ে গেছে, ঠিক আছে ভাই। এখন এই তিনটা লাগবে। এখন আমি দেখাই, একটা প্রথমে যাবেন হচ্ছে গো ভিপিএনে, গো ভিপিএনে যাওয়ার পরে আপনি হচ্ছে কানেক্ট দিয়ে দিবেন ভাই, কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আরে অ্যাড কানেক্ট হয়ে গেছে। এখন যাইবেন হচ্ছে ভাই লোকেশন চেঞ্জারে ভাই, এই যে লোকেশন চেঞ্জার, ঠিক আছে। লোকেশন চেঞ্জারে কিন্তু ভাই কিছু সেটিং আছে, আমি দেখাই দিচ্ছি একদম ক্লিয়ারভাবে, ঠিক আছে ভাই। একটু ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখবেন ভাই, কখন কোন ভিডিওতে কখন কি বলছি ভাই, কখন কোনটা আমার মনে আইছে আমি কিন্তু নিজেও জানি না ভাই, ঠিক আছে। এই জন্যে বলি যে আমার ভিডিওটা ফুল দেখবেন। এটা কিন্তু অ্যালাউ দিয়ে দিবেন, এটাও অ্যালাউ দিয়ে দিবেন, এটাও অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে যাবেন হচ্ছে, আরে ওটা অ্যালাউ না দিলেও চলবে, সমস্যা নাই। আপনি এখানে যাবেন হচ্ছে ইউকের সার্ভার ধরবেন, ইউকে লিখে সার্চ দেবেন, ঠিক আছে ভাইয়া। ইউকে লিখে সার্চ দিয়ে শো ম্যাপ দিবেন, ইউকে চলে আসে, ঠিক আছে। তারপরে অ্যাড এ মোর টাইপেও দিয়ে দিবেন, সমস্যা নাই। তারপরে ডান দিয়ে দিবেন। এই যে এখানে স্টার্ট, নিচে লেখা আছে স্টার্ট, স্টার্ট লেখার পরে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনাদের যদি হচ্ছে লোকেশন চেঞ্জারটা অন করে দেবেন, অন করে দেওয়ার পরে আর আপনাদের মেন একটা কথা ভাই, মেন একটা কথা বলতে আপনাদের যারা প্রথম যারা চালু করবেন তাদের এখান থেকে ডেভেলপার অপশানে নিয়ে যাবেন, ঠিক আছে। ডেভেলপার অপশন সবার নিচে ভাই, সবার নিচে একদম লেখা আছে মোকো, মোকো লোকেশন চেঞ্জার। এই মোকো লোকেশন চেঞ্জারে জাস্ট এই লোকেশন চেঞ্জারটা অন করে দেবেন, ঠিক আছে। আর তারপরে স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পরে এই ইয়েস অ্যালো, অ্যালো দেওয়ার পরে আবার স্টার্ট দিবেন, এই যে show more ads, show more অ্যাডসে মেরে দিবেন।
Lleva tu vida digital a un nuevo.
ভাই আমার কিন্তু লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। দেখেন ইউকে কিন্তু ম্যাপ ধরেছে। আমি যদি এখন দেখাই, কমে যায় দেখাই ভাই, লাইভে কিন্তু দেখাচ্ছি ভাই, ঠিক আছে। আজকে কয় তারিখ দেখেন, আমি কিন্তু প্রত্যেক ভিডিও রাতে দিই ভাই, এটা কিন্তু সবাই জানে, ঠিক আছে। আমি কিন্তু মাই লোকেশন লিখে দিই, লোকেশন, মাই লোকেশন, ঠিক আছে ভাই। দেখেন মাই লোকেশন ইংল্যান্ডে, ইংল্যান্ডে শো করতেছে, ঠিক আছে। আপনি দেখেন ম্যাপে যেও শো করেন, ঠিক আছে, ম্যাপে কিন্তু আপনি এইখান থেকে যাই বাদ দিয়ে আপনি ম্যাপে যাই ভাই, এরকম আপডেট কেউ দেবে না ভাই। একটু কষ্ট করে যা ধৈর্য সহকারে দেখবেন ভাই, দেখলে পারে আপনার ভাই আমার দ্বারা একটু উপকার যদি হয়, ক্ষতি কি ভাই? আপনি যেহেতু কাজ করতেছেন ভাই, আপনার তো এমবি এমবি তো থাকে ভাই, জাস্ট কয় এমবি না জানি খায়, ঠিক আছে ভাই। এই দেখেন ভাই আমার লোকেশনটা কোন দেশে ধরে আছে, আমার নেটটা খারাপ। আরে ভাই লোকেশনটা দেখেন ভাই ইউকের ভিতরে, ঠিক আছে ভাই। এটা কিন্তু একদম লাইভে, ঠিক আছে, লোকেশন ইউকের ডান। আমার লোকেশনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমি র্যান্ডম চ্যাটে চলে যাই ভাই। এটা পাঁচ নম্বর ভিডিও বানাইতেছি, সেই জন্য আশা করি ক্লিয়ারভাবে হবে, কারণ এই ভিডিওতে কোনো আমি ভুল চাইতেছি না, কারণ রাতে দেড়টা বেজে গেছে ভাই। ভিডিও বানানো শুরু করছি আমি সাড়ে বারোটা থেকে, ঠিক আছে। ভিডিও বানাইছি, ভুল হয়েছে, বাইরে গেছি, বাইরে যা বুঝতেইছেন কী করছি, মাথা ফ্রেশ করে এসে আবার ভিডিও বানানো শুরু করছি, ঠিক আছে। এইটা এই ভিডিওটা আশা করি ফুলভাবে হবে। কোনটা ই দিয়ে দেবেন, কাউন্ট দিয়ে দেবেন, কাউন্ট দেওয়ার পরে এরকম অপশন আসার পরে ভাই কালকে মেবি একটা টেলিগ্রামে ফুল আপডেট দেবো, ঠিক আছে। কালকে দিনের বেলা মেবি ভিডিওটা মেক করবো, মেক করে আমি যতদূর সম্ভব আমি কালকে সন্ধ্যার ভিতরে, সন্ধ্যা না হলেও রাত দশটার ভিতরে কালকে টেলিগ্রামের ফুল আপডেট একটু যেটা একটা ভিডিও দিয়ে দেবো, যেখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে অ্যাকাউন্ট গ্রুপ অ্যাড দেওয়ার থেকে শুরু করে কথা কওয়া পর্যন্ত আমি বলে দেবো, ঠিক আছে ভাই। এখন ভাই জাস্ট ধৈর্য সহকারে দেখবেন, এই যথেষ্ট ভাই, আর কিচ্ছু দরকার নেই, ঠিক আছে ভাই। এরকম আসবে, এরকম আসার পরে আপনি তিনটা জিনিস ওকে করে দেবেন ভাই। ওকে করে দেওয়ার পরে কন্টিনিউ টু গুগল, ফেসবুক মারবেন না কখনো, ঠিক আছে। কন্টিনিউ টু গুগল অ্যাকাউন্ট, গুগলে আপনি একটা ফেক অ্যাকাউন্ট খুলে নেবেন ভাই, পাঁচটা পর্যন্ত ফেক অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে। একটা ফেক অ্যাকাউন্ট খুলে খুলতে আপনি বেশি টাইম লাগবে না, জিমেল একটা ফেক জিমেল খুলে নেবেন। এখানে এখন ঘুরবে, ঘোরার পরে অনেকগুলো যে আমার যেগুলো জিমেল আছে ভাই, জিমেলগুলো চলে এসেছে, আমি একটা জিমেল দিয়ে ডান মেরে দিই, ঠিক আছে। জিমেল দিয়ে ডান মারার পরে ভাই আমার কিন্তু নেটওয়ার্কটা একটু চলো, কারণ ভিপিএনটা ধরানো হয়েছে। আমার পেইড ভিপিএনটা ভাই মেয়াদ শেষ হয়ে গেছে। পেইড ভিপিএনটা করছি না কি জন্য যে ভাই করলে পারে বলবেন যে হ্যাঁ ভাই আপনি পেইড ভিপিএনটা করতেছেন আর আপনি আমাদের বলেন ফ্রি ভিপিএনটা করতে, এই জন্য ভাই আপনাদের ফ্রি ভিপিএনটাই দেখাচ্ছি ভাই, যাতে আপনারা কোনো অবিশ্বাস না করেন যে ভাই এটা হয় না, এই জন্যে আর কি ভাই।
যাই হোক, এরকম আসার পরে ভাই এই যে এখানে নামটা কিন্তু অবভিয়াসলি দিবেন, ঠিক আছে ভাই। নামটা M A R Y Mary, Mary দেওয়ার পরে ডান। ভাই এটা দিবেন হচ্ছে আপনার টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপের যে নামটা আছে ওই নামটা অনুযায়ী, ঠিক আছে ভাই। আপনার জেন্ডার ফিমেল কিংবা মেল থাকবে, এখান থেকে ক্লিক করে ফিমেল দিয়ে দিবেন, ঠিক আছে ভাই। ওম্যান তিরিশ দিন পরে কিন্তু চেঞ্জ করতে পারবেন, তার আগে চেঞ্জ করতে পারবেন না। আর এইজটা ভাই অলরেডি বিশ করে দিবেন, বিশের নিচে যেন দেন না ভাই অ্যাকাউন্টটা কিন্তু তাহলে ব্যান খাবেন তাড়াতাড়ি, একটু লো দিবেন তাহলে একটু ব্যান কম খাবেন। আর এখানে যে ম্যান দিবেন, ঠিক আছে ভাই, ওম্যান দেওয়ার দরকার নেই, ম্যান দিবেন। আর এফারেন্স রেঞ্জ ভাই আঠারো থেকে চল্লিশ, এর উপরে ম্যান আর দেওয়ার দরকার নাই, ঠিক আছে ভাই। এটা দিয়ে একটা পিকচার দিবেন, আমি পিকচারটা সেভ করে দিচ্ছি কারণ আমার গ্যালারিতে অনেক সমস্যা আছে, অনেক পিকচার আছে যেগুলো ফেসবুকে ইউটিউবে দিলে পরে ভাই ইউটিউব আমাকে নগদে ব্যান করে দিত। আমি কিন্তু দুইটা ফটো দিচ্ছি, ঠিক আছে ভাই। দুইটা ফটোটা এখন আসবে, একটু লেট হবে এই আর কি, কারণ ভিডিওটা পিকচারগুলো আপলোড হবে, আপলোড হওয়ার পরে আসবে। আমি কিন্তু ডান দিয়ে দিই ওখানে হোক। এখন ভাই সার্চে যাবেন, এখানে একটা অ্যাড শো করবে, ঠিক আছে। আমি অ্যাডটা কন্টিনিউ, একটা অ্যাড শো করবে, আপনার দুই তিনটা অ্যাড দেওয়ার পরে একটা করে অ্যাড শো। ভাই দেখেন ট্রাফিক কিন্তু একটা চলে এসেছে, হাই দিই, মানে আপনার অ্যাক্টিভ যদি হয়, আপনার অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভ হয়ে যায় আপনারে ট্রাফিক খুঁজবে ভাই, আপনার ট্রাফিক খুঁজতে হইব না, ঠিক আছে। এই ট্রাফিকটা যদি দেখাই আমি, এই ট্রাফিকটাকে দেখে মনে হয় কোন দেশের কোন তো, এটা ইউকে ট্রাফিক, ঠিক আছে ভাই, কনফার্ম ডান। এই ট্রাফিকের কোনো মিস নাই যে ইউকে ট্রাফিক এটা হবে না, ঠিক আছে ভাই। দেখেন আর একটা যদি অ্যাড দিই, দেখেন ভাই ট্রাফিকের কিন্তু অভাব নাই ভাই, ঠিক আছে, অভাঙ্গা ট্রাফিক আছে। আপনি কত ট্রাফিক নেবেন, হাজার হাজার কোটি কোটি ট্রাফিক আছে ভাই। আর একটা কথা ভাই, এইখানে কোনো সেক্সুয়াল কোনো কথা বলবেন না, যারা ডেটিং সাইটে কাজ করেন ভাই এটা জানেন ভাই যে এখানে কোনো সেক্সুয়াল কোনো কথা বলবেন না, কিংবা কোনো ডার্টি কোনো কথা বলবেন না। এখানে নর্মালভাবে কথা কয়ে আপনি টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপে নিয়ে যাবেন, ঠিক আছে। আমি একটু দেখাই দিই ক্লিয়ারভাবে ভাই, অ্যাকাউন্টটা কিন্তু সব কিছু ওকে, ঠিক আছে। আমি একটু দেখাই দিই, একদম ক্লিয়ার কাটভাবে দেখাই দিই যে এতে কোনো সমস্যা না হয়, যে আপনি নেক্সট যাতে না বলতে পারেন ভাই যে কোনো সমস্যা হয়েছে। এই দেখেন ট্রাফিক কিন্তু আমাকে এস এম এ রেসপন্স করা শুরু করেছে, আমি অ্যাডটা কেটে দিই ভাই। এই দেখেন ভাই, ফ্রিতে কাজ করলে ভাই একটু দিয়ে একটা দূরে অ্যাড শো করতেই হইব, আপনার অ্যাড দেখতেই হইব, ঠিক আছে। Good you good, hey you good, yes you from. ভাই আপনাদের কনফার্মেশনের জন্য আমি টি ফর্মটা বললাম, তাছাড়া বলতাম না, কারণ আমি জানি এটা ইউকে ট্রাফিক, ঠিক আছে। দেখেন কি লিখছে, big on small, big small, big দিলে ভাই এইভাবে একটু কথা বলবেন, ঠিক আছে, এক কথা বারবার বারবার বলবেন না, ঠিক আছে ভাই। আমি জানি, এই দেখেন ভাই UK কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে।
Add milk and just cold brew to items and all your Using the cold brew bottle, add five tablespoons of ground coffee to the Put the filter pack into the bottle and fill with half a liter of water.
আমি দিই Canada, C N A D A Canada, you have W S
Seal the lid and place it in the fridge overnight. Wake up to your chilled cold brew coffee.
We enjoy Reveni Valley Organic.
W H A T
Did you know that their farms avoid pesticides?
ভাই you have WhatsApp.
It makes this drink even more tasty.
দেখছেন, এইটা একটু কপি করে রাখবেন, ঠিক আছে?
Enjoy!
এটা একটু কপি করে নিয়ে আপনি হচ্ছে হলো সবাই যেহেতু এই এইটা দিতে হবে আপনার হোয়াটসঅ্যাপ কিন্তু টেলিগ্রাম, ঠিক আছে, এইটাই দিতে হইব, সেক্ষেত্রে আপনি ওটা কপি করে রাখবেন। এই ভাই see you you have WhatsApp, ভাই এইভাবেই কাজ করতে হইব। আপনি কিন্তু এখান থেকে অফার লিঙ্ক টফার লিঙ্ক প্রমোট করতে পারবেন না। WhatsApp why I can only chain up and Kik, ভাই আমার কিন্তু কিক অ্যাকাউন্টটা আছে, ঠিক আছে, আপনারা কিন্তু কিকেও নিয়ে যেতে পারেন, সমস্যা নাই। Yes, send your Kik Kik nickname N E C K nick. ভাই দেখেন আমি কিন্তু লাইভে কথা করছি একদম স্ট্রেট, আপনাদের সাথে কেবলই। এই দেখেন ভাই, ইয়েস ভাই, my number চাইতেছে ভাই, দেখছেন ভাই। এখন আপনাদের আর কোনভাবে বোঝাবো ভাই, এখানে তো সব আপনাদের এ টু জেড সব আপনাদের সামনেই দেখাই দিচ্ছি ভাই, তারপরেও যদি আপনারা না বোঝেন তাহলে তো ভাই আমার কিছু করার নাই, ঠিক আছে। আপনাদের আমি করে দিচ্ছি সব কিছু, আপনারা খাইবেন ভাই, এই খাইতে যদি না পারেন তাহলে আর কি করবো বলেন। নাম্বার কি one plus four zero four four zero four eight four eight three double nine eight four eight three double nine two three double nine two না three double two nine, sorry three double two nine. এটা কিন্তু কপি করে রাখবেন। এই যে এক ভাই, এই দেখেন এগুলা কিন্তু পিকচার দেবে, কিন্তু এই পিকচারগুলো কখনো দেখবেন না, কারণ এখানে যে কোনো পিকচার মানে আমি দেখতেছি না, আপনারা দেখেন ভাই। এই যে আরে গুড। এখন মনে করেন শুধু আপনার যেটা মেন কথা হচ্ছে আপনার টেলিগ্রাম কিংবা হোয়াটসঅ্যাপে নিয়ে যাবেন, সেই জন্য আপনার কথা বলা আর কি। ওকে ভাই, অ্যাডটা কেটে দিই আমি ভাই। এই দেখেন এই কিন্তু okay let me log in again ভাই, এই দেখেন আর কিন্তু আমার কিক নেম দিয়ে দিছে, ঠিক আছে। আপনারা ভাই কিক অ্যাকাউন্টও খুলে রাখবেন না, এগুলো সব লাগবে ভাই কাজের জন্য। আপনারা যদি বলেন তাহলে কাজের কোন কোন অ্যাকাউন্ট লাগে, যেমন কোন কোন অ্যাকাউন্ট ফ্রিতে পাওয়া যায়, আমি সব অ্যাকাউন্ট দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নাই। আর এরকম হয় হোয়াটসঅ্যাপ দিয়ে ফান অ্যাড। ভাই আমি কিন্তু দিয়ে দিয়েছি ভাই দুইজনের, ঠিক আছে। Can we send you people, can we send you photo add then them I show. ভাই এইভাবে কথা বলবেন, ঠিক আছে। ট্রাফিকের এখানে অভাব নেই ভাই, আনলিমিটেড ট্রাফিক আছে। আপনি যদি দশটা ট্রাফিক অ্যাড দেন তার ভিতরে কিন্তু দুই তিনটার হোয়াটসঅ্যাপ থাকবেই ভাই। এরকম যদি সারাদিন ভরা কাজ করেন আনলিমিটেড কাজ হবে ভাই, ঠিক আছে। আর thank you for supported ভাই। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু লাইক দিয়ে দেবেন, আর না হলে ভাই অত জোর জবরদস্তির কিছু নাই। নেক্সটে ভিডিওগুলো দেখবেন ভাই। আর আমি যেগুলো ভিডিও দিই ভাই, আশা করি আপনি একটু ইউটিউবটা ঘুরে আসবেন ভাই। যদি যদি আপনার দরকারি ভিডিও না হয় ভাই তাহলে এই চ্যানেলটা আপনার জন্য না, কারণ আমরা সিপিএ কাজ করি ভাই। সিপিএ বলতে অনলাইন ইনকাম করি, যারা মার্কেটিং বলেন আর কি, সিপিএ ফ্রিল্যান্সিং বলেন, যাই বলেন, আমরা এটাই করি ভাই। আপনাদের ভাই আমার কথা হচ্ছে ভাই, এই কাজ তো আর কেউ, এই কাজ দিয়ে কেউ সংসার চালাতে পারবে মেবি আমার যা মনে হয় তা না, পে ছাড়া সংসার চলে না। এটা হচ্ছে আপনার হাত খরচ চলার জন্য কাজ, ঠিক আছে। আপনার হাত খরচে সফলভাবে একটু সচলভাবে চলতে পারেন এই জন্য আর কি। যেমন ধরেন অনেকেই কিন্তু করে ভাই, ফিফটি পার্সেন্ট বা বাংলাদেশে যদি মানুষ থাকে তার মধ্যে ধরেন টেন পার্সেন্ট মানুষ করে ভাই, ঠিক আছে। ইয়াং আছে, ইয়াংয়ের টেন পার্সেন্ট করে। যাক, বেশি কথা না বলি ভাই, সাপোর্ট দিবেন আর আপনাদের একটু কমেন্ট করবেন যাতে আমি নেক্সট ভিডিও দিতে উৎসাহ হই, ঠিক আছে ভাই। আর ভিডিওটা বেশি বড় হয়ে গেল, আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, গুড নাইট। আর ভিডিওটা একটু পরে পোস্ট দিচ্ছি ভাই, দেখে নেবেন, সমস্যা নাই। ভালো থাকবেন ভাই।